Tollywood অভিনেত্রীদের মধ্যে অন্যতম Darshana Banik. তার অভিনীত অসংখ্য ছবি হিট। আচমকাই বিবাহ বন্ধনে আবদ্ধ হন Sourav Das এর সঙ্গে। দর্শনাকে অধিকাংশ সময়ই মিষ্টি চরিত্রে দেখা গেছে। এবার তিনি Thriller সিনেমায়। দর্শক এখন Thriller মুভিতেই ইন্টারেস্টেড, তাই পরিচয় গুপ্ত ছবিটা তিনি হাতছাড়া করেননি। এই ছবিতে অভিনেত্রীর উপরি পাওনা ঋত্বিক চক্রবর্তী এবং ইন্দ্রনীল সেনগুপ্ত। দর্শনা বলেছেন, আমার বাকেট লিস্টে অনেকদিন থেকেই ছিল ঋত্বিকদার সঙ্গে কাজ করাটা, সেটা ঠিক হয়ে গেছে। আর ইন্দ্রনীলদা, ঋত্বিকদা এমন সব অভিনেতা যাদের দেখলে অনেক কিছু শেখা যায়, আমিও শিখেছি। ছবিতে Thriller এর পাশাপাশি সম্পর্কের ওঠানামার গল্পও আছে। তিনি সব সময় আলাদা আলাদা চরিত্রে অভিনয় করতে চান। তাছাড়া দর্শনার কাছে পিরিয়ড ড্রামাতে অভিনয় করাটা বেশ চ্যালেঞ্জিং। তিনি যে কেবল নিজের কাজ নিয়ে ব্যস্ত তা নয়, চুটিয়ে সংসারও করছেন। বিয়ের পর সব মানুষের জীবনেই কিছুটা বদল ঘটে, ভালো খারাপ মিলিয়েই জীবনতরী পার করতে হয়। সঙ্গী যদি মনের মতো না হয় তাহলে জীবনযাপন করাটাও কঠিন হয়ে যায়। সৌরভকে বিয়ের পর দর্শনার জীবনেও কিছুটা বদল এসেছে, তবে তার এই বদল শুধু ভালোর দিকেই। তিনি বলেন, বয়স বাড়ছে, সংসারের দায়িত্ব নিতে শিখেছি, অনেক বেশি পরিণত হয়েছি। খুব অল্প দিনের পরিচিতিতেই সৌরভের সঙ্গে গাঁটছড়া বাঁধেন। বিয়ের পর বন্ধুত্ব আরও গাঢ় হয়েছে। প্রেম চলাকালীন সৌরভকে তিনি দায়িত্বশীল ভূমিকাতেই দেখেছেন, তবে এখন আরও কেয়ারিং হয়েছেন, জীবনে স্থিতি এসেছেন। অনেকেই বলে Tollywood এর বিয়ে মানেই ভাঙা গড়ার খেলা। অভিনেত্রী বলেন, জানি না অদূর ভবিষ্যতে কপালে কি আছে, তবে আমার আর সৌরভের বন্ধুত্বটা যেন চিরকাল থেকে যায়। সৌরভের সঙ্গেও কাজ করেছেন তিনি। দেবালয় ভট্টাচার্যের গোর্কির মায়ে তারা একসঙ্গে অভিনয় করেন। তবে শুটিং ফ্লোরে হাজবেন্ডের প্রতি কেন রাগ হয় তার? খুব সিরিয়াস কাজের প্রতি সৌরভ, কাজ পাগল লোক, ফ্লোরে কাউকেই চিনতে পারেন না। তবে শুটিং ফ্লোর থেকে বেরোলেই আবার হাসি মজায় মেতে যান। ফ্লোরে এই অচেনা হয়ে যাওয়াতেই রেগে যান Darshana Banik.